জাহাজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে মূলত আমরা ২৬ এবং ২৭ তারিখের বাংলাদেশ ওয়াটার ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন সেলের বার্থিং মিটিং নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তার আগে আমরা ছোট্ট একটি তথ্য আপনাদের জন্য জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে জাহাজি বাংলাদেশের আভ্যন্তরীণ নৌ পরিবহন সেক্টরে তথ্য প্রযুক্তি সেবা দিয়ে থাকে এবং আমাদের জাহাজি ফ্লিট ম্যানেজমেন্ট যে সার্ভিসটি, সেটি আপনারা যারা লোকাল এজেন্সির ব্যবসা করছেন অথবা ক্যারিয়ারের ব্যবসা করছেন, যারা একটি বড় ফ্লিট ম্যানেজ করেন, তাদের জন্য ফ্লিট পরিচালনার সব থেকে সহজ এবং সাশ্রয়ী একটি মাধ্যম হতে পারে। আমাদের নিচে প্রদত্ত নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে এই বিষয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। এবার আসুন আমরা বাংলাদেশ ওয়াটার ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন সেলের ২৬ এবং ২৭ তারিখের বার্থিং মিটিং নিয়ে একটু কথা বলি যে কি কি ঘটনা ঘটলো। আসলে আমরা এর আগের ভিডিওতে যেটি বলেছিলাম সেটি হচ্ছে যে সিরিয়াল বা বরাদ্দের পরিমাণ প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। ২৬ এবং ২৭ তারিখে সেটি ক্রমবর্ধমান অবস্থায় ছিল, যদিও একটু কম। এই দুই দিনে মোট বরাদ্দ হয়েছে ১৩০টি জাহাজ, যার ভিতরে ২৬ তারিখে ছিল ৭০টি এবং ২৭ তারিখে এসে সেটি হয়েছে ৬০টি। মোট পণ্য বরাদ্দ ছিল প্রায় ১,৭৫,০০০ মেট্রিক টন, যেটি ২৬ তারিখে ছিল ৯২,০০০ এবং ২৭ তারিখে এসে ৮৪,০০০ মেট্রিক টন। এই হচ্ছে মোটা দাগে বরাদ্দ। এবার যদি একটু বলি আমরা, সেটি হচ্ছে যে কোন এজেন্সি সব থেকে বেশি বরাদ্দ নিয়েছে। বরাবরের মতোই সমতা শিপিং, তারা হচ্ছে সব থেকে বেশি বরাদ্দ নিয়েছে ৪৮,০০০ মেট্রিক টন এই দুই দিনে এবং মোট জাহাজ ছিল ৩৭টি। এরপরেই ছিল গ্রিন ট্রেডার্স, যে গ্রিন ট্রেডার্স শুরু থেকেই ছিল, কিন্তু এই গত দুই দিনেই তাদের জাহাজ বরাদ্দ নেওয়ার পরিমাণ অনেক বেড়ে গেছে। গ্রিন ট্রেডার্স ২৪টি জাহাজের বরাদ্দ নিয়েছে এবং মোট পণ্য ছিল ২৯,০০০ মেট্রিক টন। এমএসটি marine মোট ২১টি জাহাজের বরাদ্দ নিয়েছে এবং পণ্য ছিল ৩০,০০০ মেট্রিক টন। কাদেরিয়া তারা ২২,০০০ মেট্রিক টনের বরাদ্দ নিয়েছে, জাহাজ ছিল ১৮টি। এই হচ্ছে এজেন্ট অনুযায়ী বরাদ্দের যে বিবরণ, সেটি ছিল প্রথম চারজন এজেন্সি, তাদের বরাদ্দের পরিমাণ বা জাহাজের পরিমাণ আমরা আপনাদেরকে বললাম। এবার যদি একটু বলি, গত দুই দিনে মানে হচ্ছে ২৬ এবং ২৭ তারিখের মিটিং এ কোন ধরনের পণ্য সব থেকে বেশি বরাদ্দ পেয়েছে। এখানে সব থেকে বেশি বরাদ্দ পেয়েছে গম। গম বরাদ্দ পেয়েছে ৫৪,০০০ মেট্রিক টন, যেটি টোটাল ৩৪টি জাহাজে পরিবহন হয়েছে। গম টোটাল ৫৪,০০০ মেট্রিক টন এবং সেটি ৩৪টি জাহাজে পরিবহন করা হয়েছে। কয়লা ছিল এরপরেই, কয়লা ছিল ৫০,০০০ মেট্রিক টন এবং কয়লার জন্য বরাদ্দ ছিল ৪৪টি জাহাজ। এরপরেই ছিল ভুট্টা ২৪,০০০ মেট্রিক টন এবং সেটির জন্য বরাদ্দ ছিল ২১টি জাহাজ। তো এই ছিল হচ্ছে পণ্য নিয়ে পণ্যের বরাদ্দ। এবার যদি একটু বলি যে গন্তব্য নিয়ে আমরা প্রতিদিন আপনাদের সঙ্গে কথা বলি। প্রথম চারটি যে গন্তব্য এই দুই দিনে ২৬ এবং ২৭ তারিখে গন্তব্যের দিকে সব থেকে বেশি ছিল হচ্ছে আমাদের মিরপুরে। মিরপুরে ছিল ১৯টি জাহাজ দুই দিনে, নোয়াপাড়াতে ছিল ১৭টি জাহাজ, হাটাবোতে ছিল ১১টি জাহাজ এবং কাঁচপুরে ছিল ১০টি জাহাজ। এই হচ্ছে ২৬ এবং ২৭ তারিখের মোটামুটি ভাবে বলা যায় যে একটি সামারি, যেটি আপনাদের অনেকের আগ্রহ থাকে। আরেকটি ঘোষণা আমরা এখানে ছোট্ট করে দিতে চাই, সেটি হচ্ছে যে আপনারা যারা এই সেক্টরের সঙ্গে জড়িত, মালিক অথবা বিভিন্ন জাহাজে কর্মরত যারা আছেন, আমরা একটি ভিডিও তৈরি করতে চাচ্ছি। সেটি হচ্ছে নৌপথে ডাকাতির যে প্রবণতা বা পণ্য পরিবহনকারী লাইটার জাহাজে যে ডাকাতিগুলো সংঘটিত হয়েছে এখনো পর্যন্ত, এরকম তথ্য কারো কাছে বা প্রমাণ সহ কোনো তথ্য যদি থাকে, আমাদেরকে দিয়ে একটু সহযোগিতা করতে পারেন। আমরা এই বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করতে চাই, সেটি হয়তো এই সেক্টরের সঙ্গে যারা আছেন অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদের দৃষ্টিতে হয়তো নিয়ে যেতে সহজ হবে। সবাইকে ধন্যবাদ।